বলা হয় ব্রাজিলে মানুষের চেয়ে গরুর সংখ্যা বেশি। তেইশ কোটিরও অধিক সংখ্যক গরুর এই দেশেও আলাদা করে একটি গরুর দিকে চোখ যাবে সবার। দুধেল সাদা রঙে বিশালাকার গরুটির নিরাপত্তা ব্যবস্থাও চোখে পড়ার মতো, কারণ এর দাম অভাবনীয় রকমের চড়া। ভিয়েতিনা উনিশ জাতের এই গরু বিশ্বের সবচেয়ে বেশি দামের খাতায় নাম লিখিয়েছে, জায়গা করে নিয়েছে গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডে। এগারোশো কেজি ওজনের ভিয়েতিনার বর্তমান বাজার দর একচল্লিশ লাখ মার্কিন ডলার। সে বেড়ে উঠেছে ব্রাজিলের মিনাস জারাইজ রাজ্যের একটি খামারে। সরোগেট পদ্ধতিতে উন্নত বৈশিষ্ট্যগুলো একত্রে করে তার ভ্রূণের বিকাশ ঘটানো হয়। দ্রুততম সময়ে নিজের পেশির বিকাশ ঘটাতে পারা এই গরুর অন্যতম বৈশিষ্ট্য। বংশধরদের ভেতর নিজের সকল বৈশিষ্ট্য প্রবাহিত করার ক্ষমতাও এর রয়েছে। এছাড়া অঙ্গবিন্যাস, খুরের দৃঢ়তা, মাতৃত্বের ক্ষমতা এবং সৌন্দর্যকেও এক্ষেত্রে হিসেবে ধরা হয়েছে। প্রাণী হিসেবে ভিয়েতিনা এতই অনন্য যে খামারের মালিক তার জিন বিক্রির পরিকল্পনাও করছেন। তার একটি ডিম কোষই বর্তমানে প্রায় আড়াই লাখ মার্কিন ডলারে বিক্রি হচ্ছে।
O melhoramento genético que todos buscam.
আমি মনে করি এটি প্রাণীর genetic উন্নতিতে দারুণ অবদান রাখবে।
E com certeza, é, no futuro, a gente vai ter uma carne de melhor qualidade, um animal com mais rendimento de carcaça, por causa desse trabalho que nós fazemos com o gado elite, que nós não buscamos.
আমরা ভবিষ্যতে আরও উন্নত মানের মাংস পাব। আমরা শুধুমাত্র খাওয়ার উদ্দেশ্যেই এই প্রাণীর ব্যবহার করছি না, আমরা এদের প্রজনন ঘটাচ্ছি।
একটি গাভীর ভেতর একজন খামারি যে যে বৈশিষ্ট্য আশা করতে পারেন তার সবই যেন রয়েছে ভিয়েতিনার ভেতর। গবাদি পশুপালনে ব্রাজিলের উচ্চাকাঙ্ক্ষার প্রতীক ভিয়েতিনা। এরই মধ্যে দেশটি গরুর মাংসে পৃথিবীর সবচেয়ে বড় রপ্তানিকারক। ভিয়েতিনার মতো গরুগুলো রপ্তানির এই হার আরও বাড়াবে বলে ধারণা করা হচ্ছে। অধরা শ্রেয়সী অথৈ, সময় সংবাদ।